কর্নার।
দাদা আব্বার বুকলে যাবো।
আগে না বল খেলা শেষ করলাম। কি করে বল খেলায় একটু শিক্ষা দাও।
ও বাবুরা।
দূরে দূরে যাও।
বাবা দেখছি। আমার তো না।
মাইক ছেড়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই ঐতিহ্যবাহী হামিদপুর ডিজিটাল ক্লাবের উদ্যোগে আজকের এই খেলা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ নূরে আজম, যুগ্ম আহ্বায়ক সখীপুর উপজেলা যুবদল, সাবেক সভাপতি সখীপুর উপজেলা ছাত্রদল। আজকের খেলার প্রধান অতিথি সাহেবকে
হলুদ কার্ড হয়ে গেছে।
মূল্যবান গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদপুর ডিজিটাল ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল খেলায় উপস্থিত আমাদের মাঝে এখানে উপস্থিত হয়ে খেলা উপভোগ করতেছেন সখীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শ্রদ্ধেয় স্যার জনাব আবুল কালাম আজাদ ভূঁইয়া, যিনি আসার পর থেকে সারা সখীপুরকে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে মাদক মুক্ত এবং চুরি মুক্ত সখীপুর করার জন্য যিনি প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন, সেই ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আবারও কর্নার।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেলার উদ্বোধক মাহিবুদ্দুল্লাহ, স্বত্বাধিকারী মাহিম ট্রাভেলস বড়চনা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সখীপুর থানা ভার সেকেন্ড অফিসার জনাব মোশাররফ হোসেন, এসআই সুমন ভাই। আমাদের মাঝে উপস্থিত সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক শহীদ মামা কাকড়াজান ইউনিয়ন বিএনপির সদস্য সহ উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা এবং স্নেহের ছোট ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরা বাদু ওয়া বাদু কাতু
আসলে আমরা খেলা উপভোগ করতে আসছি, খেলার পরিবেশ রক্ষা করে দর্শকবৃন্দ আপনারা দেখি এদিক ওদিক বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে খেলার পরিবেশ নষ্ট করে। তাই সকলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, খেলা একটি আনন্দকর পরিবেশে আমরা দেখব এবং অতিথিবৃন্দ যারা আছেন, এই কাকড়াজান ইউনিয়নের একটা ঐতিহ্য আছে, আপনারা যদি পরিবেশ নষ্ট করেন তাহলে অতিথি যারা আছে তারা আমাদের কি ভাববে। তাই আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করে সুন্দর পরিবেশে খেলা দেখব, এটা হলো সকলের প্রতি আমার আকুল আবেদন। আর একটি কথা বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন 1 ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ধানের শীষে ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে যে খেলা হবে সেই খেলা দেখার আহ্বান জানিয়ে আরেকটি বিষয় হলো যে নেশার বিরুদ্ধে যে কথাগুলো বললো আমরা সকলে সচেতন হবো। আরেকটা বিষয় হলো মোবাইল একটা নেশা, যে কোনো জিনিস বেশি প্রয়োগ করাই নেশা। মোবাইল যেভাবে প্রচলন হচ্ছে, আমাদের সন্তানদের খাওয়াইতে গেলে দেখা যায় মোবাইল না দেখে খাওয়াইতেই পারি না, এটাও কিন্তু একটা নেশা, এটা থেকেও যেন আমরা বিরত থাকি, এই অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে। আসসালামু।
ধন্যবাদ ওসি মহোদয় স্যারকে এবং নুরি আজমকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করবার জন্য। আমরা খেলায় ফিরে যাচ্ছি। প্রথমার্ধ খেলায় কোন দলই কিন্তু গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধেও এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। আক্রমণ এবং পাল্টা আক্রমণ কিছুটা চাপ সৃষ্টি করছে খেলছে 1 নম্বর 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডান প্রান্ত দিয়ে না, সরাসরি গোলরক্ষকের হাতে। রক্ষণভাগের 7 নং ওয়ার্ডের 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয় চেষ্টা করছেন প্রাচীর যাতে না ভাঙ্গে। ইরাক অনিকের এবং মারুফের প্রচেষ্টা তিনি কিন্তু বারবার ব্যর্থ করে দিচ্ছেন। নাসির চমৎকার খেলছেন, নাসির দেখে নিচ্ছেন।
না, কেটে নিলেন রানা। 13 নম্বর 7 নম্বরের রানার নিয়ন্ত্রণে বল, রাখতে পারেননি, কাকে দিবেন দেখে নিচ্ছেন এবং বিধিসম্মতভাবে বাধা না দেওয়ায় 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হীরাকে ফ্রি কিক ডিবক্সের অনেকবার থেকে ফ্রি কিক। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। এই মাঠের এই টুর্নামেন্টের সর্বোচ্চ দর্শক আজকে হয়েছে।
ইয়ালা কেতা মতো কইছ
অভিনন্দন জানাচ্ছি দর্শকদের, অভিনন্দন জানাচ্ছি আয়োজকদের এই ধরনের আয়োজন করবার জন্য, মানুষের বিনোদনের পথ সুগম করে দেবার জন্য।
কেতা নাম লাগা।
এবং সখীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সেকেন্ড অফিসার সহ ASI Suman সাহেব সহ যারা এসেছিলেন, আয়োজকদের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। মারুফ এবং হীরা কিক নেওয়ার জন্য মারুফ না, আবারও সেই 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয় ইমন, দুঃখিত, এগুলো লিখছে হৃদয় তো, ইমন কই? ইমন মারুফ, মারুফ থেকে নাসির, চমৎকার কাটিয়েছেন এবং সুরঞ্জন নাসিরকে বিধিসম্মতভাবে বাধা না দেয়। রেফারি অত্যন্ত শক্ত হাতে খেলা পরিচালনা করছেন টাইগার নজরুল, বাবুল তালুকদার এবং হুমায়ুন।